আসসালামু আলাইকুম, আশা রাখছি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। Welcome back to A J Talha official YouTube channel. So আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে কিছু অফার শেয়ার করব, কিছু টেস্টনেট শেয়ার করব, তো যেগুলো মোটামুটি ভালো আছে আর কি, পোটেনশিয়াল, ঠিক আছে। তো যাই হোক, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত ভালো ভালো অফারগুলো শেয়ার করার চেষ্টা করি। ওকে, তো যাই হোক, আজকে যে অফারের লিঙ্কটা আমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এই যে অফার এখানে লিস্ট করে রাখছি, এই অফারের লিঙ্কটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। টুডেস অফার নামে একটা লিঙ্ক থাকবে, ওইখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটি দেখতে পারবেন। ওকে, সো এখান থেকে ফার্স্টে যে অফারটা আসতেছে সেটা হচ্ছে আমাদের লুমিয়া, এটা কিন্তু ব্যাকেট বাই কিন্তু বাইন্যান্স, ঠিক আছে, এটা কিন্তু মিস করা যাবেই না। আর দুই নম্বর হচ্ছে আমাদের ইরাগন, ব্যাকেট বাই হচ্ছে অ্যাপটোস, এটাও মিস করা যাবে না। অ্যান্ড থার্ড যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের ফেরমা ফ্রি এনএফটি, ঠিক আছে, এটাও ভালো আছে। অ্যান্ড চার নম্বর যেটা হচ্ছে আমাদের জেনিডেক্স টেস্টনেট, এটাও মোটামুটি ভালো। অ্যান্ড পাঁচ নম্বর এটা হচ্ছে আমাদের ওয়ানফিনিটি পাবলিক টেস্টনেট। অ্যান্ড ছয় নম্বরে Turnkey launch demo wallet, so এটাও মোটামুটি ভালো আছে। তো যাই হোক, এখানে ফার্স্টে যে অফার এখানে কীভাবে জয়েন করবেন সেটা আগে দেখিয়ে দিব, তারপর স্টেপ বাই স্টেপ সবগুলো দেখিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো প্রথমত এখানে গিয়ে দেখেন আপনার রেজিস্টার লিঙ্ক, ফার্স্টে আপনি এটা ওপেন করবেন। ওকে, আর যাদের মোবাইল তারা কিন্তু প্রত্যেকটা লিঙ্ক আপনার মেসেজ বা কিউআরের ভিতরে ওপেন করতে পারেন। তো প্রথমত লিঙ্কটা আপনি ওপেন করবেন, ওপেন করার পর কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে জাস্ট আপনি কানেক্টে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনার মেটামাস্কটা সিলেক্ট করবেন। ওকে, দেন মেটামাস্কে নিয়ে যাবে, জাস্ট এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে কনফার্ম করবেন, তাহলে হচ্ছে কানেক্ট হয়ে যাবে। দেন এখান থেকে জাস্ট স্ক্রল করবেন, করার পর এখানে কনফার্মে ক্লিক করবেন, এটা হচ্ছে কনফার্ম হয়ে যাবে। দেন এখান থেকে আপনার লুমিয়া আর টেস্টনেট এটা সিলেক্ট করবেন, দেন এখান থেকে আপনাকে নেটওয়ার্কটা অ্যাপ্রুভ করতে হবে, ঠিক আছে, জাস্ট এটা অ্যাপ্রুভ করবেন, দেন এখানে সুইচটা করে দেবেন। তো সুইচ করার পর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে হচ্ছে দেখেন তারা কি বলতেছে কানেক্ট এক্স, মানে এখানে আপনার টুইটারটা কানেক্ট করতে হবে। জাস্ট এখান থেকে গেট অ্যাক্সেসে ক্লিক করবেন। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার এটা অথরাইজ করতে বলবো, অথরাইজ করে দেবেন। অথরাইজ করে দিলে এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনার টুইটারটা কানেক্ট করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন এরকম চলে আসবে। এখান থেকে আপনি বাম সাইডে দেখেন এই যে কুইস্ট, জাস্ট কুইস্টে ক্লিক করবেন। তো কুইস্টে ক্লিক করার পর এখান থেকে আপনি সবগুলো কুইস্ট দেখতে পারবেন। এখানে কি করতে হবে, তাদেরকে এখানে ফলোতে ক্লিক করে তাদের টুইটারে ফলো করবেন, ঠিক আছে। তো ফলো করার পর কীভাবে কী করবেন সেটা দেখিয়ে দিই, একটা দেখিয়ে দিই আপনারা প্রত্যেকটা করতে পারবেন। জাস্ট ফলো করবেন, দেন ব্যাক পেজ করবেন, করার পর এখানে চেকে ক্লিক করবেন। তো চেকে ক্লিক করে দেখেন উপর দিকে দেখেন এটা কিন্তু ক্লেম সাকসেস হয়ে গেছে। ওকে, তো এইভাবে হচ্ছে আপনাকে সবগুলো করতে হবে। আর এখানে রেফার করতে পারলে রেফারের যে ইগুলো আছে এগুলো ক্লেম করতে পারবেন। আর এখানে সবগুলো একদম সিম্পল টাস্কগুলো, ঠিক আছে, এই যে সবগুলো টুইটারের টাস্ক এগুলো তো আপনারা করতে পারবেনই, জাস্ট ডিসকর্ড এগুলো করে নেবেন। ওকে, এই ফলোতে ক্লিক করে তাদেরকে জাস্ট ফলো করবেন, দেন ব্যাক পেজ করে এটা ভেরিফাই করবেন, তাহলে হচ্ছে হয়ে যাবে, ঠিক আছে। যেভাবে জাস্ট চেকে ক্লিক করলে দেখবেন এইভাবে হয়ে যাবে, সাকসেস হয়ে যাবে। ওকে, আর এখান থেকে কমপ্লিটে ক্লিক করলে তাহলে দেখতে পারবেন এখানে আপনার কতটি টাস্ক কমপ্লিট হয়েছে, এখানে আপনি এগুলো দেখতে পারবেন। সো এখান থেকে যতগুলো অ্যাক্টিভ টাস্ক আছে সবগুলো টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন। ওকে, এই টাস্কটা কমপ্লিট করার পর আপনাদের কিন্তু এই টাস্কটা কমপ্লিট। অ্যান্ড হচ্ছে সেকেন্ড যে টাস্ক থাকবে সেটা হচ্ছে জাস্ট আপনি কী করবেন, এখান থেকে ওপেন করবেন। তো এখান থেকে জাস্ট আপনি যে এই যে ক্লেম ফসেট আপনি এটা ওপেন করবেন। ওকে, দুই নম্বরটা, তো দুই নম্বর লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে কী করতে হবে, এখানে আপনাকে ফসেট ক্লেম করতে হবে। সো প্রথমত কী করবেন, এখান থেকে আপনার মেটামাস্কে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনার অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার পর এখানে জাস্ট অ্যাড্রেসটা পেস্ট করবেন, করার পর এখানে রিকোয়েস্টে ক্লিক করবেন। ওকে, তো রিকোয়েস্টে ক্লিক করলে এখানে এখানে আপনাকে তারা ফসেটটা পাঠিয়ে দিবে। আর অনেক সময় কিন্তু এখানে প্রবলেম হয় যে তারা বলবে যে তিরিশ সেকেন্ড বা পঞ্চাশ সেকেন্ড ওয়েট করতে, তারপরে আপনি ওয়েট করার পর এখান থেকে আপনারা ক্লেমটা করে নেবেন ফসেটটা। ওকে, এই যে দেখেন তারা কিন্তু ফসেটটা পাঠিয়ে দিয়েছে ট্রানজেকশন। ওকে, তো এইভাবে আপনারা ফসেটটা ক্লেম করে নেবেন। দেন আপনি আবার টেলিগ্রামে আসবেন, আসার পর এখান থেকে দেখেন আপনার টেস্টনেট টাস্ক তিন নাম্বারটা জাস্ট আপনি এখন এটা ওপেন করবেন। ওকে, সেটা ওপেন করার পর এখান থেকে জাস্ট আপনি কী করবেন, যে অ্যাড টু মেটামাস্ক এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে আপনাকে নেটওয়ার্কটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। অ্যাপ্রুভে ক্লিক করবেন, দেন এখান থেকে এটা সুইচ করবেন, তাহলে হচ্ছে নেটওয়ার্কটা চেঞ্জ হয়ে যাবে। দেন এখান থেকে আপনি মেটামাস্কে ক্লিক করবেন, এই মেটামাস্কে ক্লিক করবেন, এখানে কনফার্মে ক্লিক করবেন, দেন ওয়ালেট থেকে আপনাকে নেক্সটে ক্লিক করে কনফার্ম করতে হবে, তাহলে হচ্ছে এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর এখান থেকে হচ্ছে আপনি দেখতে পারবেন আপনার ব্যালেন্সটা চলে আসবে, যেটা হচ্ছে আপনার ফার্স্ট ক্লেম করলেন ওইটা। তো এখান থেকে আপনি কী করবেন, যেখানে একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, এখানে আমি জিরো দশমিক জিরো ফাইভ বা আপনি যে কোনো একটা অ্যামাউন্ট দিতে পারেন, সমস্যা নেই। দেন এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাকে ব্রিজে ক্লিক করতে হবে। তো ব্রিজে ক্লিক করে ওয়ালেট থেকে আপনাকে কনফার্ম করতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার যদি বলে যে I understand লিখতে, মানে টাইপ করতে, তাহলে ওখানে আপনার I understand লিখে দিবেন, তাহলে হচ্ছে আপনি ব্রিজটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। অনেকের এরকম আসতে পারে। সো তারপর কী করবেন, এখান থেকে হচ্ছে আপনার এই যে লুমিয়া টেস্টনেট এখানে ক্লিক করবেন, করার পর এখান থেকে সেপোলে সিলেক্ট করবেন, করার পর এখান থেকে আপনার সেপোলে থেকে আপনার এই লুমিয়াতে একটা আর কি ই করবেন, ব্রিজ করবেন, ঠিক আছে। সো এখান থেকে আপনি কী করবেন, উপর দিকে যে লুমিয়া টেস্টনেট এখানে ক্লিক করে এখান থেকে আপনি সেপোলে সিলেক্ট করবেন, করার পর আপনি এটা চেঞ্জ করে নেবেন, মানে নেটওয়ার্কটা চেঞ্জ করে নেবেন। ওকে, তো তারপর এখান থেকে আপনার এই যে জাস্ট এখানে লুমিয়াতে ক্লিক করবেন, করার পর এখান থেকে ইথার যেটা এটা সিলেক্ট করবেন, দেন এখান থেকে আপনার ইথার ব্যালেন্সটা শো করবে। দেন এখান থেকে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, জিরো দশমিক জিরো ওয়ান এভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনাকে কন্টিনিউ ক্লিক করতে হবে। দেখেন এই যে এখানে কিন্তু বলতেছে I understand লিখতে, তো এখান থেকে আপনি I understand type করে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনার আই আন্ডারস্ট্যান্ডটা লিখবেন, লেখার পর জাস্ট এখানে আপনি চাইলে এই টিকমার দিতে পারেন। দেওয়ার পর এখান থেকে আপনি কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে হচ্ছে ব্রিজে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার মেটামাস্ক থেকে আপনাকে কনফার্ম করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনার মেটামাস্কে নিয়ে আসবে, দেন এখান থেকে কনফার্মে ক্লিক করবেন, এটা হচ্ছে আপনার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এই যে ট্রানজ্যাকশন কিন্তু সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেছে, আর এটা অটোমেটিক হয়ে যাবে, সমস্যা নাই। দেন আপনি আবার টেলিগ্রামে চলে আসবেন, আসার পর এখান থেকে আমাদের সেকেন্ড অফার ইরাগন, জাস্ট আপনারা কী করবেন, ফার্স্টে যে লিঙ্ক থাকবে গো টু হেয়ার, ফার্স্টে আপনি এই লিঙ্কটা ওপেন করবেন। ওকে, তো লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে আপনি সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করবেন। তো তারপর হচ্ছে এখান থেকে আপনার ইমেলটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনার ইমেলটা সিলেক্ট করে দিবেন। তো ইমেলটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে, মেবি জাস্ট একটু ওয়েট করতে হবে। তো তারপর হচ্ছে এখান থেকে জাস্ট আপনাকে এটা কন্টিনিউ করতে হবে, আপনার রেফার করে অটোমেটিক এখানে বসে যাবে, সমস্যা নাই। জাস্ট এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন, তাহলে হচ্ছে এখানে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাকে ক্লেম করতে বলতেছে, তো এটা পেজটা সরে গেল। তো এখান থেকে হচ্ছে কী করবেন আমি বুঝাই দিই। আচ্ছা, এখান থেকে যদি আপনার পেজটা সরে যায় তো সেক্ষেত্রে আপনি কী করবেন, এখান থেকে যে এই অপশানে ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি ডেইলি ক্লেম করতে পারবেন। এখান থেকে দেখেন আজকে পাঁচটা, কালকে দশটা, কালকে পনেরোটা, তারপরে পনেরোটা, দেন বিশটা, পঁচিশটা, এভাবে কিন্তু আপনাকে প্রতিদিন ক্লেম করতে হবে, ঠিক আছে। এখানে আপনি যত ক্লেম করবেন তত কিন্তু আপনার প্রফিট হওয়ার চান্স থাকবে। তো এখান থেকে দেখেন এটা কিন্তু আমাদের কংগ্রাচুলেশন জানাই দিছে, এখানে আমাদের ক্লেম হয়ে গেছে, I got it. দেন এভাবে হচ্ছে আপনি কী করবেন, প্রতিদিন এখানে আসবেন, আসার পর এখানে যে জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে জাস্ট প্রতিদিন ক্লেম করবেন, ওকে। অথবা আপনি এখানে ওপেন করলে অটোমেটিক তারা দিয়ে দিবে, মানে ইন্টারফেসটা দিয়ে দিবে ফার্স্টের মতোই, ওকে। সো তারপর আপনি কী করবেন, এখান থেকে হচ্ছে আপনার এই যে লটারি কুইস্ট এখানে যদি আসেন তো সেক্ষেত্রে হচ্ছে এই কুইস্টগুলো হচ্ছে ইন্ড হয়ে গেছে, তারা কিন্তু আবার খুব শীঘ্রই মানে কুইস্ট আরও অ্যাড করবে। যদি অ্যাড করে তাহলে ইনশাল্লাহ আমার টেলিগ্রাম চ্যানেল জানাই দিব, ঠিক আছে। তো যেহেতু আপাতত এইগুলো ইন্ড হয়ে গেছে, এগুলো তার দেখাইতে পারবো না, যখন এখানে নতুন অ্যাড হবে তখন আমরা ইনশাল্লাহ জানাই দিব, তখন আপনারা এই কুইজগুলো কমপ্লিট করে নেবেন। ওকে, তারপরে এখান থেকে হচ্ছে আপনার রেফারে যদি আসেন তো সেক্ষেত্রে আপনি রেফারেল করতে পারেন, কোনো সমস্যা নেই, রেফারেল কোডটা নিয়ে রেফার করতে পারেন। তো যাই হোক, এভাবে হচ্ছে আপনারা প্রতিদিন এটা করে নেবেন। আর ডেইলি জাস্ট চেক ইন করতে হবে কিন্তু মাস্ট, ঠিক আছে। দেন তিন নম্বর যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের ফেরমা ফ্রি এনএফটি। জাস্ট আপনি এখান থেকে কী করবেন, এনএফটি মিন্ট ফার্স্টে আপনি এটা ওপেন করবেন। ওকে, তো মিন্টের লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে আপনি কী করবেন, নিচ দিকে যাবেন, নিচ দিকে যাওয়ার পর এখান থেকে আপনার মিন্ট এনএফটি এখানে ক্লিক করবেন। ওকে, আর এখান থেকে আপনি অবশ্যই একটা ভিপিএন ইউজ করে নেবেন, তো সেক্ষেত্রে ভালো হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখানে কি করতে হবে, এখানে হচ্ছে আপনার নাম দিতে হবে, এখানে হচ্ছে আপনার ইমেল দিতে হবে, এখানে হচ্ছে আপনার মেটামাস্ক অ্যাড্রেস দিতে হবে। আপনার মেটামাস্কে যাবেন, যাওয়ার পর এখানে অ্যাড্রেসটা কপি করে এখানে বসাই দিবেন, ঠিক আছে। দেন এখান থেকে তাদের টুইটারে ফলো করতে হবে, অবশ্যই কিন্তু ফলো করতে হবে, ঠিক আছে। তারপর এখানে কী করবেন, তাদের ডিসকর্ডে জয়েন করবেন, জয়েন করে ভেরিফাই করতে হবে। আমি দেখাই দিই এটা, এটা অনেকে বুঝতে পারবেন না। তো এখানে প্রথমত তাদের ডিসকর্ডটা ওপেন করবেন, ওপেন করার পর এখানে হচ্ছে কী করবেন আমি দেখিয়ে দিই। তো ডিসকর্ডটা ওপেন করার পর এখানে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন। তো তারপর এখানে একটু ওয়েট করতে হবে। তো তারপর দেখতে পারবেন এখানে কিন্তু আপনার ডিসকর্ডটা ওপেন হয়ে যাবে। জাস্ট এখান থেকে আপনি কী করবেন, ভেরিফাইতে ক্লিক করবেন। তো ভেরিফাইতে ক্লিক করার পর এখান থেকে আপনি স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন। তো তারপর এখানে দেখেন আপনাকে তারা কি বলতেছে, ব্লু কার্ড, এটা হচ্ছে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে তারা বলবে যে আপনাকে কি সিলেক্ট করতে হবে। আপনি কিন্তু অবশ্যই দেখবেন এটা কিন্তু আপনার থাকবে না, এটা অন্য কিছু আপনার থাকতে পারে। সেখান থেকে জাস্ট নিচ থেকে আপনার প্লিজ সিলেক্ট the correct option এখানে ক্লিক করে এখানে হচ্ছে আপনার ব্লু কার্ডটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখান থেকে ব্লু কার্ড এটা আমরা সিলেক্ট করলাম, করার পর এখান থেকে দেখেন এটা কিন্তু আমাদের ভেরিফাইড সাকসেসফুলি হয়ে গেছে। দেন আমরা যদি আগের পেজে আসি, আসার পরে এখান থেকে আমরা তাদের টুইটারে আগে ফলোটা করে নেই, এটা আমি করে নিই, আমি এগুলো সবগুলো আগে বসাই দিই, তারপরে আমি আপনাদের দেখাই দিই। তো এখান থেকে আপনার নাম, ইমেল, অ্যাড্রেস এগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে হচ্ছে এখান থেকে জাস্ট আপনি সাবমিটে ক্লিক করবেন। ওকে, আচ্ছা সাবমিটে ক্লিক করার পর দেখতে পারবেন এরকম চলে আসবে, আপনাকে এখানে thank you জানাই দিবে। জাস্ট এখান থেকে আপনি কী করবেন, এই যে দেখেন to mint your N F T use the password, just এই পাসওয়ার্ডটা জাস্ট আপনাকে অবশ্যই কপি করতে হবে, ঠিক আছে। জাস্ট কপি করে নেবেন, দেন এখান থেকে আপনার মিন্ট your NFT এখানে ক্লিক করবেন। ওকে, তো তারপর আপনি দেখতে পারবেন যে এরকম চলে আসবে। তো এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে হচ্ছে আপনার ওয়ালেটটা সিলেক্ট করবেন। তো ওয়ালেটটা সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে আপনার অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে। আর নিচের দিকে হচ্ছে আপনার ইন্টার কালেকশন পাসওয়ার্ড, এটা পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন, পেস্ট করবেন। দেন এখান থেকে আপনার মেটামাস্কে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনার অ্যাড্রেসটা কপি করতে হবে, ঠিক আছে। অ্যাড্রেসটা কপি করার পর এখানে আপনি উপর দিকে বসাই দিবেন, মানে পেস্ট করবেন। দেন এখানে ক্লেম এনএফটি এখানে ক্লিক করবেন, তাহলে হচ্ছে এখানে আপনার এনএফটিটা ক্লেম হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে একটু প্রবলেম হইতেছে, request is at this time process. আচ্ছা এখানে একটু ওয়েট করতে হবে, তারপর আমি ট্রাই করতেছি, দাঁড়ান। এখান থেকে হচ্ছে আপনি অ্যাড্রেসটা দিয়ে আর পাসওয়ার্ডটা দিয়ে এখানে ক্লেম করতে হবে। সো ফাইনালি কিন্তু আমাদের এটা ক্লেম করা সাকসেসফুল হয়ে গেছে। আর এখানে আপনাদের প্রবলেম হতেই পারে, এখানে অবশ্যই আপনারা একটা ভিপিএন ইউজ করে নেবেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা খুব সিম্পলভাবে এটা ক্লেম করতে পারবেন। ওকে, আর যদি বেশি প্রবলেম হয় তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি একটু পরে ট্রাই করবেন, আশা করি আপনাদের ইনশাল্লাহ এটা হয়ে যাবে। ওকে, তো এটা ক্লেম করা হয়ে গেলে আপনি আবার টেলিগ্রামে চলে আসবেন। তো টেলিগ্রামে আসার পর এখান থেকে দেখেন আরেকটা লিঙ্ক থাকবে দুই নম্বরে, গিল্ডের লিঙ্ক, জয়েন গিল্ড, এটা আপনি ওপেন করবেন। ওকে, তাদের গিল্ডে জয়েন করতে হবে মাস্ট। এখানে ওপেন করার পর এখান থেকে কী করবেন, এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন যারা নতুন ইউজার, এখানে ক্লিক করে এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন মেটামাস্ক। দেন এখান থেকে আপনার এই অ্যাকাউন্টগুলো কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনার এই যে গিটহাব, গুগল অ্যাকাউন্ট মানে জিমেইল অ্যান্ড হচ্ছে আপনার টুইটার, টেলিগ্রাম এগুলো কানেক্ট করে নেবেন। ওকে, তো কানেক্ট করার পর এখান থেকে আপনি কী করবেন, জয়েন গিল্ডে ক্লিক করবেন। করার পর এখান থেকে চেক অ্যাক্সেস টু জয়েন এখানে ক্লিক করবেন। আর অবশ্যই কিন্তু তাদের ডিসকর্ড অ্যান্ড হচ্ছে টুইটারটা ফলো করে রাখবেন, ঠিক আছে। তো ফাইনালি কিন্তু আমাদের এখানে তাদের গিল্ডে জয়েন করা হয়ে গেছে। তারা কিন্তু এখানে বলতেছে দেখেন you have access, ঠিক আছে। সো এখান থেকে হচ্ছে আপনার এভাবে হচ্ছে তাদের গিল্ডে জয়েন করে নেবেন। জাস্ট জয়েনে ক্লিক করলে অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট একটু ওয়েট করতে হবে আর কি। আর অবশ্যই কিন্তু তাদের ডিসকর্ড অ্যান্ড হচ্ছে তাদের টুইটারটা ফলো রাখতে হবে, তাছাড়া কিন্তু আপনার এই টাস্কটা কমপ্লিট হবে না, ঠিক আছে। সো অবশ্যই তাদের ডিসকর্ডে জয়েন করে অবশ্যই ভেরিফাই করে নেবেন, এই ভেরিফাইড রোলটা নেবেন, তাহলে হচ্ছে আপনার এই টাস্কটা হয়ে যাবে, ঠিক আছে। সো এটা করার পর আপনি কী করবেন, এখান থেকে আপনি আবার টেলিগ্রামে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখেন আমাদের Geniedex testnet, এটা কিন্তু এখন করতে হবে। তো এখন এখান থেকে দেখেন ক্লেম ফসেট, প্রথমত আপনারা এই ফসেটের লিঙ্কটা ওপেন করবেন। আচ্ছা, ফসেটের লিঙ্কটা ওপেন করার পর কী করবেন, এখান থেকে আপনার এই যে বেজ সেপুলি এটা লাগবে, জাস্ট আপনি এটা সিলেক্ট করবেন। করার পর এখানে কন্টিনিউ করবেন। দেন এখান থেকে আপনার মেটামাস্ক অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনি ভেরিফাই হিউম্যানে ক্লিক করবেন। তারপর এখানে গেট টোকেন্সে ক্লিক করলে এখানে আপনাকে তারা ফসেটটা পাঠিয়ে দিবে, ঠিক আছে। তো তারপর আপনি এখান থেকে আপনি আবার টেলিগ্রামে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি দেখেন টেস্টনেট টাস্ক, আপনি এখন এটা ওপেন করবেন, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট লিঙ্কটা ওপেন করবেন। তো লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন এখানে মেটামাস্কে ক্লিক করবেন। দেন মেটামাস্কে নিয়ে যাবে। দেন নেক্সটে ক্লিক করে কনফার্ম করবেন, এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে হচ্ছে আপনাকে ফসেট ক্লেম করতে হবে। তো উপর দিকে দেখেন আপনার ফসেট, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে আপনার সিলেক্ট নেটওয়ার্ক, এটা হচ্ছে আপনার বেজ সেপুল এটাই থাকবে। তো এখান থেকে আপনার গেট টোকেন্সে ক্লিক করবেন, এখানে তারা ফসেট পাঠিয়ে দিবে, ঠিক আছে। ওয়ালেট থেকে আপনি যদি এটা অ্যাড করেন তাহলে হচ্ছে দেখতে পারবেন তারা এখানে হচ্ছে ফসেটটা পাঠিয়ে দিবে, যেখানে ফসেট চলে আসবে। তো এখানে চলে আসে নাই, এখানে একটু ওয়েট করতে হবে। আর এখানে আসার পর আপনি কী করবেন, আমি এটা আমি আপনাদের বলি। তো এখানে ফসেট আসার পর এখান থেকে আপনার এই যে ডব্লিউ থ্রি এটা থাকবে ফার্স্টে, আর এখান থেকে হচ্ছে আপনি একটা যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, ঠিক আছে। বা এখান থেকে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অথবা fifty percent, seventy five percent, hundred percent এভাবে দিয়ে জাস্ট আপনি এখানে ওপেনে ক্লিক করবেন। দেন ওয়ালেট থেকে আপনাকে কনফার্ম করতে হবে, তাহলে হচ্ছে আপনার এই লংটা লেগে যাবে। দেন শর্টে ক্লিক করবেন, করার পরে সেম সিস্টেমে এখানে আপনার একটা অ্যামাউন্ট দিবেন। অ্যামাউন্ট দেওয়ার পর এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিবেন, দিয়ে জাস্ট ওপেন করবেন, মানে এই ওপেন করে আবার ওয়ালেট থেকে আপনাকে কনফার্ম করতে হবে, তাহলে হচ্ছে শর্টটা লেগে যাবে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনি লং অ্যান্ড শর্টটা করে নেবেন। আমার যেহেতু এখানে ফসেটটা আসতেছে না, একটু টাইম লাগতেছে, তো এখানে আপনারা আসলে এভাবে করে নেবেন, ওকে। আর এখান থেকে আপনি যেটা হচ্ছে লং অ্যান্ড শর্ট করবেন না, তো সেটা হচ্ছে এই হিস্টোরি বা এখানে ওপেন পজিশন এগুলো নিচ দিকে চলে আসবে। জাস্ট ক্রসে ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট ক্রস করে দেবেন। ক্রস করে আপনি জাস্ট কনফার্ম করবেন ওয়ালেট থেকে, ঠিক আছে, তাহলে হচ্ছে হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনি চাইলে প্রতিদিন এখানে অ্যাক্টিভ থাকতে পারেন, মানে প্রতিদিন এখানে আপনি ট্রেড করতে পারেন। এই ট্রেডে আসবেন, দেন এখানে লং অ্যান্ড শর্ট প্রতিদিন এটা ইউজ করবেন, ঠিক আছে। তো এখানে আমার যেহেতু এখানে মানে ফসেট আসে না, এই জন্য আমি আপনাদের দেখাইতে পারতেছি না। এখানে ফসেটটা আসলে আপনার এখানে যে কোনো একটা অ্যামাউন্ট দিবেন, দিয়ে জাস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিবেন, দিয়ে জাস্ট এখানে ওপেন ক্লিক করবেন। দেন ওয়ালেট থেকে আপনাকে অ্যাপ্রুভ করতে বলবে, অ্যাপ্রুভ করলে আপনার লংটা লেগে যাবে। সেম সিস্টেমে শর্টটা করে নেবেন, দেন এখান থেকে এই ক্রসে ক্লিক করে আপনার এটা ক্লোজ করে দিবেন, ঠিক আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট করে ক্লোজ করে দেবেন। আশা করি বুঝতে পারছেন। সো এটা আপনারা সবাই বুঝতে পারবেন আশা করি, সিম্পল আছে। তো যেহেতু আমার ফসেট আসতেছে না, এই জন্য আমি আপনাদের দেখাইতে পারতেছি না। তো এখান থেকে দেখেন পাঁচ নাম্বার যেটা হচ্ছে ওয়ানফিনিটি পাবলিক টেস্টনেট, এখান থেকে কী করবেন, প্রথমত ফসেটের লিঙ্কটা ওপেন করবেন। ফসেটের লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে আপনি কী করবেন, উপর দিকে দেখেন কানেক্ট, এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনি মেটামাস্কে ক্লিক করবেন, ঠিক আছে। দেন মেটামাস্কে নিয়ে যাবে, দেন এখানে আপনি অ্যাপ্রুভ করবেন, দেন এটা আপনাকে সুইচ করতে হবে, ঠিক আছে। তো সুইচটা করে নেবেন। তো সুইচ করার পর এখানে কী করবেন, নেক্সটে ক্লিক করবেন, কনফার্ম করবেন, এটা হচ্ছে হয়ে যাবে, ঠিক আছে।
দেন এখানে হচ্ছে আপনার অ্যাড্রেসটা শো করবে, যেটা হচ্ছে আপনি কানেক্ট করলেন মাত্র, এটা হচ্ছে অ্যাড্রেসটা শো করবে এখানে। ওকে, তো এখান থেকে আপনি তারপর কী করবেন, এখান থেকে দেখেন ফসেট ক্লেম করতে বলতেছে, এখানে আপনার গেট ফান্ডস এখানে ক্লিক করবেন, ফান্ডে ক্লিক করে এখানে আপনাকে তারা ফসেটটা দিয়ে দিবে, ঠিক আছে। দেখেন ক্লেম সাকসেসফুল। ওকে, এখন আপনি কী করবেন, এখান থেকে হচ্ছে আপনি টেলিগ্রামে আসবেন, আসার পর এখানে আমি একটা অ্যাড্রেস দিব, চাইলে আপনি এই অ্যাড্রেসে সেন্ড করতে পারেন, ঠিক আছে। অ্যাড্রেসটা কপি করবেন, কপি করার পর এখানে রিসিভার যে অ্যাড্রেসটা জাস্ট এখানে আপনি এটা পেস্ট করবেন। তারপর এখন এখানে হচ্ছে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে। তো এখান থেকে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট দিতে পারেন। এখানে হচ্ছে আপনার মানে পাঁচটার মতো টোকেন দিবে, এখানে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে আমি একটা দিয়ে দিচ্ছি, বা এখানে আপনি কী করবেন জিরো দশমিক জিরো দশমিক ফাইভ এভাবে দিবেন, ঠিক আছে। তো দিয়ে দেওয়ার পরে জাস্ট এখান থেকে আপনি সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করলে এটা হচ্ছে আপনার সেন্ড হয়ে যাবে, ওয়ালেট থেকে আপনাকে কনফার্ম করতে হবে, তাহলে হচ্ছে সেন্ড হয়ে যাবে, ঠিক আছে। তো চাইলে আপনি প্রতিদিন এভাবে একটা করে ট্রানজ্যাকশন করতে পারেন এখানে, অথবা আপনার যদি আর ওয়ালেট থাকে তো সেক্ষেত্রে আপনার ওয়ালেটের অ্যাড্রেস এই যে নিচেরটা যেটা থাকবে, মানে উপরেরটা যেটা থাকবে, এই যে ওয়ান অ্যাড্রেস, এই যে এই অ্যাড্রেস, এই অ্যাড্রেস হচ্ছে আপনাকে সেন্ড করতে হবে, ঠিক আছে। আপনার অ্যাড্রেসে কিন্তু আপনি সেন্ড করতে পারবেন না, আপনি অন্যজনের একটা অ্যাড্রেস নিয়ে জাস্ট এখানে আপনার অ্যাড্রেসটা বসাইয়ে জাস্ট এখানে আপনাকে সেন্ড করতে হবে, ঠিক আছে। আপনি চাইলে প্রতিদিন একটা করে করতে পারেন, অথবা আপনার যদি আরও ওয়ালেট দিয়ে করেন তো সেক্ষেত্রে আপনার ওই ওয়ালেটের অ্যাড্রেসটা দিয়ে এগুলো কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি বেশি বেশি করে ট্রানজ্যাকশন করবেন। আর যদি আপনি একটা করে করতে চান তো সেক্ষেত্রে ভালো, মানে প্রতিদিন একটা করে ট্রানজ্যাকশন করবেন তো সেক্ষেত্রে ভালো হবে। সো এখান থেকে আপনি চার পাঁচটা ট্রানজ্যাকশন করে রাখবেন, তাহলে হচ্ছে এটা হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর এখান থেকে লাস্টের যে অফার, এটা হচ্ছে টার্নকি ডেমো ওয়ালেট। তো এটা ভালো আছে কিন্তু এটা কিন্তু মিস করা যাবে না। তো ডেমো ওয়ালেটের লিঙ্কটা জাস্ট ওপেন করবেন। তো লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে আপনার ইমেলটা দিয়ে দিবেন, দেওয়ার পর এখানে কন্টিনিউ উইথ পাস কি এখানে ক্লিক করবেন। তো এখানে হবে না, এখান থেকে আপনি কী করতে হবে, এখানে হচ্ছে আপনার গুগল দিয়ে কানেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে আপনি গুগলে ক্লিক করবেন, এখান থেকে আপনার ইমেলটা সিলেক্ট করে দেবেন, করার পর এখানে আপনাকে কন্টিনিউ করতে হবে। সো কন্টিনিউ করলে এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে, ঠিক আছে। সো ফাইনালি কিন্তু আমাদের ওয়ালেটটা চলে আসছে। এখানে আমাদের কি করতে হবে, এখানে হচ্ছে আমাদের ফসেট ক্লেম করতে হবে অ্যান্ড এখানে কিছু ট্রানজ্যাকশন করতে হবে। তো এই জন্য কী করতে হবে, এখান থেকে দেখেন আপনার অ্যাড ফান্ডস এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে তারা ফসেটটা পাঠিয়ে দিবে। আর যদি কোনো প্রবলেম হয় তো সেক্ষেত্রে কী করবেন, এখান থেকে আমি একটা লিঙ্ক দিয়ে দিব ফসেটের, এই যে ক্লেম ফসেট, আপনি চাইলে এটা ওপেন করতে পারেন। তো এটা ওপেন করে কী করবেন আমি বুঝাই দিই আপনাদের। তো এটা ওপেন করার পর এখান থেকে আপনার মেটামাস্কে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনার মেটামাস্কের অ্যাড্রেসটা কপি করবেন। দেন এখান থেকে আপনার সিলেক্ট নেটওয়ার্কে ক্লিক করে এখানে আপনার সেপুলে সিলেক্ট করবেন, ঠিক আছে। দেন এখান থেকে আপনার অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন, যেটা হচ্ছে মেটামাস্ক থেকে কপি করলেন, দেন এটা রিসিভ করবেন, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, এই যে এখান থেকে রিসিভে ক্লিক করবেন, করার পর এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, করার পর এখান থেকে আপনি এই অ্যাড্রেসটা এখানে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে মেটামাস্ক অ্যাড্রেসটা দিয়ে দিছি। তো এখান থেকে আপনার এই অ্যাড্রেসটা দেওয়ার পর এখান থেকে আপনি জাস্ট রিসিভে ক্লিক করবেন, এখানে তারা ফসেটটা পাঠিয়ে দিবে, ঠিক আছে। সো ফাইনালি এখানে আমি ফসেটটা নিয়ে আসছি, আপনারা কিন্তু এখান থেকে ক্লেম করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তো এখানে ফসেটটা নেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে আপনাকে সেন্ডে ক্লিক করতে হবে, এখানে কিছু ট্রানজ্যাকশন করতে হবে, ঠিক আছে। তো এখানে আসার পর এখান থেকে আপনি কী করবেন, যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, জিরো দশমিক জিরো জিরো অন, এভাবে যে কোনো একটা অ্যামাউন্ট দিবেন, কোনো সমস্যা নাই। আর এখান থেকে হচ্ছে আপনার যে কোনো একটা অ্যাড্রেস দিতে হবে, আপনার মেটামাস্ক থেকে অ্যাড্রেসটা কপি করবেন, এই অ্যাড্রেসে দিলে কোনো সমস্যা নাই, ঠিক আছে, সেম অ্যাড্রেস। তো অ্যাড্রেসটা জাস্ট এখানে পেস্ট করবেন, করার পর এখান থেকে আপনার যে প্রিভিউ সেন্ড এখানে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে আপনি সেন্ডে ক্লিক করবেন, ওকে। তো সেন্ডে ক্লিক করলে এখানে আপনার ফসেটটা চলে যাবে। এখান থেকে দেখেন যে আপনার সেন্ডিং ট্রানজ্যাকশন এটা কিন্তু হচ্ছে, জাস্ট একটু ওয়েট করতে হবে, ওকে। তো একটু ওয়েট করলে দেখতে পারবেন এটা আপনার সাকসেস হয়ে যাবে। আর এখান থেকে আপনি সেন্ডে ক্লিক করে এখান থেকে আপনার কিছু ট্রানজ্যাকশন করে নেবেন। এখান থেকে আপনি আবার যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে নেবেন, দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাড্রেসটা আবার দিবেন এখান থেকে, আর এই অ্যাড্রেসটা কেটে দিবেন, নিচের অ্যাড্রেসটা কেটে দিবেন, ঠিক আছে। দেন এখান থেকে আপনার অন্য একটা অ্যাড্রেস দিবেন, দেওয়ার পর এখান থেকে আবার অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এখান থেকে আপনি কিছু ট্রানজ্যাকশন করবেন, ঠিক আছে। সেখানে আপনার পাঁচ দশটা বিশটা পঞ্চাশটা যত খুশি পারেন এখানে আপনি টিএক্স করে নেবেন, মানে ট্রানজ্যাকশন করে নেবেন, ঠিক আছে, তাহলে ভালো হবে। এটা কিন্তু ভালো অফার, সো এটা কি মিস করা যাবে না। সো প্রত্যেকেইভাবে আপনারা দশ বিশটা পঞ্চাশটা টিএক্স করে নেবেন, ওকে। তো এটা করে নিলে কিন্তু আপনার হয়ে যাবে। সো যেহেতু ডেমো ওয়ালেট তারা লঞ্চ করছে, হয়তো খুব শীঘ্রই টেস্টনেট লঞ্চ করতে পারে। সো প্রত্যেকে এটা আপাতত করে রাখেন, ওকে। আর যদি কোনো আপডেট আসে অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। সো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।